আমার কথা হচ্ছে ভাই, জাজ করতেছেন এগুলো কিন্তু খারাপ না, তাহকিক করা কিন্তু সুন্নত, ঠিক আছে? আপনি একজনের সাথে এক সম্পর্ক করবেন, একজনের টাকা দিবেন, অবশ্যই তাহকিক করতে হবে।
হুম।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো আমরা আজকে ওটিসির একটা সিরিজ, ঠিক আছে, আমাদের ওটিসি সিরিজ হলো প্রায় মনে করেন আটটার আটটার মতন, ঠিক আছে, ধরেন আটটা প্লাস হইতে পারে, সমস্যা নেই। বাকি আমরা ওটিসি মার্কেটের কনসেপ্ট গুলো বুঝবো, ঠিক আছে, যে ওটিসি মার্কেটে আমরা কিভাবে ট্রেড গুলো করবো। কথা ক্লিয়ার? এটা অনেকের অনেক প্রবলেম থাকে। আচ্ছা, ওটিসি মার্কেটে ট্রেড করার ক্ষেত্রে আমরা সবচেয়ে যে জিনিসটা লক্ষ্য করবো সেটা হচ্ছে কন্টিনিউয়াসের দিকে, অর্থাৎ ও যেদিকে যায়, একটা কথা আছে না, যেদিকে যেই ভাও ওদিকে ওইভাবে নৌকা পাইতে হইব। এখন ধরেন আপনার নৌকা চলতেছে ধরেন একদিকে, উল্টা দিকে বাতাস আছে, আর আপনি যদি কন যে না আমার আমি যেদিকে চালাচ্ছি সেদিকে যেতে হবে, কিন্তু বাতাস আপনার বিপরীত দিকে, আপনি যদি উল্টা চালান তাহলে আপনার নৌকায় উল্টায় যাবো। কথা কি বুঝতে পারলাম? তো যেহেতু বাতাস আছে যেদিকে আমরা ওদিকেই যাবো। ওটিসির ক্ষেত্রে বেশিরভাগ সময় যে ও যেদিকে যাইতে চায় ওরা ওই দিকেই যাইতে দেন, ওরা আপনি বাধা দিলেই, বাধা মানে হচ্ছে রিভার্সাল। ধরেন মার্কেট যাইতেছে, ওরা যাইতে দেন, ওরা এই জায়গাতে যদি আপনি বাধা দিয়ে ডাউনে নিতে চান নাও যেতে পারে, কারণ ও আপনার কথা কেন শুনবো, কিন্তু ও যেহেতু যাইতেছে তো ওরা যাইতে দেন, ও যেমনি যাইতে পারে। কথা ক্লিয়ার? এই সুবাদে আজকে আমরা শিখবো হচ্ছে গ্যাপ আপ আর গ্যাপ ডাউন একটা কনসেপ্ট, ঠিক আছে? আমরা মূলত মার্কেটে দেখি যে এরকম ভাবে আমাদের গ্যাপ আপ দেয়, আবার এরকম ভাবে মার্কেট গ্যাপ ডাউন দেয়, ঠিক আছে? এটা আমরা সাধারণত দেখি, ঠিক আছে? এটার একটা নামও আছে, ডবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের নাম হচ্ছে কিকার, Bullish Kicker আর বেয়ারিশ কিকার। কোনটা কথা ক্লিয়ার? আচ্ছা, এই কনসেপ্ট আমরা ট্রেড কিভাবে করব? এই কনসেপ্ট আমরা যদি ট্রেড করতে চাই, কথা বুঝেন, এই কনসেপ্ট যদি আমরা ট্রেড করতে চাই তাহলে আমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে, ধরেন সে আপনার একটা মার্কেট পুরো কন্টিনিউয়াস চলতেছে, এরকম কন্টিনিউয়াস চলতেছে, চলতে চলতে যদি দেখেন যে মার্কেট গ্যাপ আপ দিছে, গ্যাপ আপ দিছে, তাহলে আমরা কি করবো, এই জায়গাতে সরাসরি আপের দিকে ট্রেড নিয়ে নিই। কথা বুঝতে পারলাম? আচ্ছা আবার আসেন, ধরেন মার্কেট ডাউনে চলতেছে, আচ্ছা ডাউনে চলতেছে, মার্কেট ডাউন চললো, ডাউন হলে কি করবো, নেক্সট ক্যান্ডেল কি করবো, এই জায়গাতে গ্যাপ ডাউন ট্রেড করে দিব। বুঝতে পারলাম এটা?
ভাই।
ভাই বুঝেন নাকি প্রশ্ন করেন, কি সবাই ক্লিয়ার হয়েছে?
জি ভাইয়া।
ক্লিয়ার।
ক্লিয়ার না? আচ্ছা ক্লিয়ার হলে তো ক্লিয়ার, না হলে তো নাই। আচ্ছা আপনাদেরকে বলছিলাম যে একজনে প্রায় আপনার ওই যে এক ডলার এক হাজার টাকাতে কিনছে,
আমারে বলছেন।
বলছিলাম। আচ্ছা আপনারা বলছে, আর কারো বলিনি না ভাই। দেখেন এই জমানার মধ্যে এখনো মানুষ এত বোকা আছে, ট্রেডিং সেক্টরে আপনারা আইছেন, এখনো যদি মনে করেন এত বোকা থাকেন, এক ডলার কিনছে এক হাজার টাকাতে, দুই লাখ টাকাতে দুইশো ডলার কিনছে, এটা কোনো কথা বলেন? এটা এই দুই হাজার পঁচিশ সালে আর যদি মানুষ এত প্রকারের বোকাও থাকে, তাহলে এর চেয়ে তার বোকা মানে আর কিছু নেই। আমার কথা বুঝতে বুঝতে পারলাম?
কিডা এ বলদ কিডা ভাইয়া?
জগতে ঢোকাই ঠিক হয়নি।
বুঝি নাই।
এই বলদটা কিডা? ওই ওই মায়া লোকের কাছে যায় এটা করাছে নাকি?
আচ্ছা বলত বলে লাভ নেই, ও হয়তো ভুল করে ফেলেছে। তো আমি কথা হচ্ছে ভাই, আপনারা বাইন্যান্সের মাধ্যমে ডলার বাই সেল করেন, আর আমি তো সবাই বলেই দিছি যদি কেউ ডলার মানে বাইন্যান্সে অ্যাকাউন্ট ভেরিফাই করতে না পারেন, আমি প্রয়োজন আপনার লাইভে থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করে দেবো, সমস্যা নেই। তো তারপরে কষ্টের টাকাগুলো এরকম ভাবে স্ক্যাম কেন নিতেছেন? দেখেন যে বেড়া দুই লাখ টাকা দিয়া দুইশো ডলার কিনছে, এই বেড়া এই টাকাটারে সম্পূর্ণ টাকাটারে মানে লোনের উপর নিছে। গ্রামগঞ্জে যে লোন দেয় না, আপনি গরু ছাগল হ্যান ত্যান এগুলো বন্ধক দিয়ে লোন নেয় না, লোন নিয়ে দিছে, ওর মায় তো কান্নাকাটি শুরু করছে। দেখেন তো একে তো স্ক্যাম হয়ে গেছে, আবার দুইশো ডলার এই trading এর মধ্যে আবার trading বুঝেও না পারেও না, তাহলে এই জায়গার মধ্যে আপনি দুইশো ডলার নিয়ে কি, আমি আমার মাথায় খেলে না। এই জন্য ভাই সতর্ক হন ভাই, এখনো সময় আছে, এখনো সময় আছে যে এখনো সতর্ক হন। দুই হাজার পঁচিশ সালে আসার পর যদি মানুষ এত বোকা থাকে তাহলে তো আর কোনো কিছু বলার নেই। আমার কথা হচ্ছে ভাই, জাজ করতেছেন এগুলো কিন্তু খারাপ না, তাহকিক করা কিন্তু সুন্নত, ঠিক আছে? আপনি একজনের সাথে এক সম্পর্ক করবেন, একজনের টাকা দিবেন, অবশ্যই তাহকিক করতে হবে, কারণ আপনার আমার উপরেই নির্ভর হচ্ছে আপনার আমার ফ্যামিলি।
হুম।
তো কেন মনে করেন এই টাকা মাসে মাসে নষ্ট করে, আমার তো মাথায় খেলে না।
হুম।
আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে আমাদের মূল কনসেপ্ট। হ্যাঁ, তো মার্কেট জাস্ট কন্টিনিউ যখন চলতে থাকে তখন আমরা কি করব, এই জায়গা থেকে কি করব, মার্কেটটারে ফুল কন্টিনিউ করব, ঠিক আছে? আবার ধর মার্কেট ডাউন নামতেছে, ডাউন নামতেছে, ইয়ে নিবো। আচ্ছা আর একটা কথা বলে দিই, আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই আপনি চারটা কেন লাগছেন, তাহলে কি চারটা কেনলে পরেরটা কি গ্যাপ আপ দিলে আপনি নিবো না? এরকম কোনো শর্ত না। কথা হচ্ছে যেই জায়গাতে গ্যাপ আপ দিব আপনি গ্যাপ আপে গ্যাপ আপ নিয়ে নেবেন, গ্যাপ আপ দিছে পরে কেন আপে নিয়ে নেবেন, গ্যাপ ডাউন দিছে পরে কেন ডাউন নিয়ে নেবেন। কথা ক্লিয়ার? এটা হচ্ছে কনসেপ্ট। আচ্ছা এবার হচ্ছে আমরা অ্যাভয়েড করব কেমনে, অ্যাভয়েডটা আসেন। অ্যাভয়েডটা হচ্ছে ধরেন আপনার মার্কেটটা চলেছে, আপনি এই জায়গার মধ্যে গ্যাপ ডাউন দিছে, কি দিছে, গ্যাপ ডাউন দিছে। এই যে ধরেন গ্যাপ ডাউন যদি দেয়, এরকম করে কিন্তু অনেক সময় মার্কেট এরকম হয়, বা ধরেন মনে করেন আপনি গ্যাপ ডাউন দেয়, এরকম কিন্তু হইব না। অর্থাৎ আপের ক্ষেত্রে গ্যাপ ডাউন দিলে হইব না, আবার ধরেন ডাউনের মার্কেটের মধ্যে আবার গ্যাপ আপ হইব না।
আবার ক্লিয়ার করি, অর্থাৎ বায়ারের ক্ষেত্রে অর্থাৎ আপের মার্কেটের ক্ষেত্রে গ্যাপ ডাউন দিলে এটার কোনো এন্ট্রি নেই, অ্যাভয়েড। ডাউনের ক্ষেত্রে গ্যাপ আপ, ইয়া গ্যাপ আপ দিলে অ্যাভয়েড, মানে আপের ক্ষেত্রে গ্যাপ ডাউনে অ্যাভয়েড আর ডাউনের ক্ষেত্রে গ্যাপ আপে অ্যাভয়েড। শুধু কনসেপ্ট হচ্ছে গ্রিন টু গ্রিন, অর্থাৎ এটা গ্রিন হলে গ্যাপ আপ দিলে এটাও গ্রিন নেবেন, এটা রেড হলে গ্যাপ আপ দিলে এটাও গ্রিন নেবেন। কথা ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের অ্যাভয়েড এবং এটা হচ্ছে আমাদের ট্রেড, ঠিক আছে? বলেন, বুঝেন নাকি এবার প্রশ্ন করেন?
জি ভাই, বুঝছি ভাই।
বুঝেছি ভাইয়া।
বুঝতে পেরেছেন? আচ্ছা ভাই, আমার স্ক্রিন দেখতেছেন? হ্যাঁ, কথা একটু ক্লিয়ার হন। এই জায়গা দেখেন একটা গ্যাপ আপ দিছে, মার্কেট গ্যাপ ডাউন দিছে, সরি, এই যে গ্যাপ ডাউন দেখছেন, এই যে গ্যাপ আপ মার্কেট আপ, এই যে মার্কেট ডাউন ডাউন দেখছেন।
হুম ভাই, বুঝছি। হুম।
মানুষ মানুষের জন্য জীবন, এগুলো কিন্তু OTC Market, সম্পূর্ণ ওটিসি ভাই। আর ট্রেড গুলো নিবেন ওটিসি থেকে। আমার স্ক্রিন দেখতেছেন আশা করি। হ্যাঁ আচ্ছা,
হুম।
তো যেটা বলতেছিলাম আর কি, তো আসলে কি ভাই দিন শেষে কি দেখেন, মূলত প্রথম কথা হচ্ছে আমরা দুনিয়াতে আয়া পড়ছি, দুনিয়াতে একটা মনে গান্দা একটা পরিবেশ। দ্বিতীয় পরের কথা হচ্ছে আমরা মেয়ের ফান্দে পড়ে গেছি, ওরা মনে করেন ভালোবাসা শুরু করছে। যাই হোক, এখন কথা হচ্ছে ভাই যে যারা ভালোবাসেন তারাই বিয়ে করার মানে চেষ্টা করবেন। আর বিশেষ করে কথা হচ্ছে ভালো তারাই বাসবেন যারা আপনি পাওয়ার আশা রাখেন। তো এমন কাউরে ভালোবাসেন না, যেমন আপনি মনে করেন প্রতিষ্ঠিত না, আপনি পড়েন ক্লাস নাইনে টেনে, ভাই ক্লাস নাইন টেন পড়ে একটা মেয়েরে ভালোবাসবেন ক্লাস সেম ক্লাসের, এটা তো ভাই কখনো সম্ভব না। কারণ সেম এজে রিলেশন করা আরেকজনের বউ পাহারা দেওয়া একই কথা। ওই মেয়েটার ক্লাস নাইনে ওঠার পর একই, ওর বিয়ের বয়স হয়ে গেছে, টেনে ওঠার পর ওই মেয়েটার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু আপনি নাইন টেনে পড়েন, আপনার তো কিছুই হয়নি। ওই মেয়েটা যদি বিয়ে হয়, সে ফর এক্সাম্পল ক্লাস টেনে পড়ে, এই মেয়েটা বিয়ে করার এক বছর পর মা হইতে পারবো, কিন্তু আপনি ক্লাস টেনে পড়লে এক বছর পরে বাবা হইতে পারবেন?
হুম।
আপনার তো ওরকম অ্যাবিলিটি হয়নি।
না।
আর আপনি যে বাপ হওয়ার হইবেন ঠিক আছে, আচ্ছা আল্লাহ যদি চায় অবশ্যই হয়ে যাবেন, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু আপনি যে কোনো দায়িত্ব নিবেন, আপনি তো নিজেই ভালো মন্দ বুঝেন না, নিজের কাপড় চোপড়ে মায় ধুয়ে দেয়, তাহলে আপনি কেন মনে করেন আরেকজনের দায়িত্ব আরেকজনের নিয়ে গাছাগাছি করতেছেন? হ্যাঁ, এখন উচিত কি? উচিত হচ্ছে আপনি আগে প্রতিষ্ঠিত হন, তারপরে এমন একজনকে পছন্দ করেন। অবশ্যই আপনার মনের প্রায়োরিটি দিতে হইব, না হলে আপনি কখনোই আপনার দাম্পত্য জীবনে সুখী হবে না। যেমন এবার একটু খেয়াল করেন, দেখেন এই জায়গার মধ্যে গ্যাপ ডাউন দিছে মার্কেটে, তাই না? দেখছেন এই যে এই জায়গার মধ্যে আছে, এটা বাদ দেন। আচ্ছা এবার আসেন, ধরেন সাপোজ এই যে মার্কেট আসলো আসলো, আচ্ছা এই জায়গার মধ্যে আমাদের গ্যাপ ডাউন দিছে, তাহলে মার্কেট ডাউন নিছেন, ট্রেড প্রফিট। আচ্ছা তারপরটা গ্যাপ আপ দিছে, এই যে আপে নিছেন, ট্রেড লস, এমডিজিতে প্রফিট। কথা ক্লিয়ার? আচ্ছা মার্কেট ধরেন আবার কি হলো, আবার এই জায়গাতে আরেকটা জিনিস কই দেখলাম, আচ্ছা এই যে এই জায়গাতে, এই যে কথা কি বুঝতে পারলাম? ট্রেড প্রফিট, হ্যাঁ আশা করি বুঝতে পারছেন।
হুম, প্রফিট।
এগুলো শুধুমাত্র আমরা ওটিসি মার্কেটে নিব। আবার দেখেন এরকম কিন্তু নিয়েন না, দেখেন মার্কেট কিন্তু গ্যাপ আপ দিছিল, একটু গ্যাপ আপ দিছে, এরকম হইলে না। এই কেন যদি এরকম হইতো আমাদের গ্যাপ ডাউন দিয়া ডাউন দিলেই ট্রেড করতাম, গ্যাপ আপ দিয়া আপে দিলেই ট্রেড করবো। আমি আবারও ক্লিয়ার করতেছি ভাই, এটা শুধুমাত্র ওটিসি তে অ্যাপ্লাই করবেন, শুধুমাত্র ওটিসি, এটা রিয়েলে যাবেন না, শুধুমাত্র ওটিসি। আর আমরা কি করবো, কন্টিনিউয়াস, অর্থাৎ মার্কেট চলতেছে, মার্কেটে আমরা কি করবো, চালাই দিব। ও যে যেদিকে যাইতে চায় আর আমরা ওদিকে নিয়ে যাবো। কথা কি ক্লিয়ার?
ক্লিয়ার।
আশা করি আমার কথা বুঝতে পারছেন। আচ্ছা বুঝেন নাই কেমন কেউ আছেন? কেউ নাই? সবাই বুঝতে পারছেন না? যাক আলহামদুলিল্লাহ। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম কি গ্যাপ আপ এবং গ্যাপ ডাউনের কনসেপ্ট, ঠিক আছে?
জি ভাই।
আমাদের সিরিজ হবে ওটিসি সিরিজ, ওটিসি সিরিজ আটটা প্লাস মানে এইট প্লাস ক্লাস হইব ওটিসি সিরিজের উপরে, এর বেশি হইতে পারে যদি এরকম আরো কোনো আপডেট পাই ওটিসি দেখি, তো ওই ক্লাস নিবো ইনশাল্লাহ, কোনো প্যারা নেই। হ্যাঁ আচ্ছা, তো এবার আপনাদের কার কি কল আছে একটু বলেন, একটু গল্প টল্প করে আজকে ক্লোজ করে রাতের একটা বাজে।
ঠিক।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ক্লাস তো বুঝতে পারছেন নাকি ভাই?
জি ভাই।
তুহিন বুঝতে পারছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি।
ঠিক আছে, তাহলে সবাই নোটগুলো জমা দিন। হ্যাঁ ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।